আওয়াজ করিস না। নমস্কার বন্ধুরা, টেলি টক বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। এই রকম নতুনত্ব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। জি বাংলার দর্শকের জন্য রয়েছে একটা গুড নিউজ, বিশেষ করে কুসুম ধারাবাহিকের জন্য রয়েছে গুড নিউজ। কিছুদিন ধরেই আমরা দেখেছি যে কুসুম ধারাবাহিকে বেশ ধামাকাদার এপিসোড হচ্ছে। কিছুদিন আগে প্রোমো দেখেছি কুসুমের সাথে সৌর্যের বিয়ে হচ্ছে। সেই প্রোমো হওয়ার পর আবারও নতুন করে প্রোমো চলে এসেছে। কুসুম ধারাবাহিক কিন্তু বেশ টক্কর দিচ্ছে অন্যান্য ধারাবাহিকগুলোর থেকে। এই প্রোমোতে আমরা দেখতে চলেছি যে এপিসোডে কদিন পরেই সেই প্রোমোটা দেখানো হবে যে সৌর্য দেবলীনার আসল রূপ জেনে গেছে। সে কুসুমের সাথে মিলে এবার দেবলীনাকে কি করে তাড়াবে এবং ঈশানের সাথে অনুশ্রীর কি করে বিয়ে দেবে সেই প্ল্যান করবে। কুসুম বলবে, তিন সপ্তাহের ভেতর আমি দেবলীনা ম্যাডামের মুখোশ সবার সামনে খুলে দেব আর অনুশ্রী আর ঈশান সাহেবের চার হাত এক করে দেব। তখন অনুশ্রী বলবে, কিন্তু সবার আগে আমার বাবাকে রাজি করাতে হবে। তখন দেখা যাবে যে কুসুমরা ছদ্মবেশে অনুশ্রীর গ্রামের বাড়ি যাবে অনুশ্রীর বাবাকে রাজি করাতে অনুশ্রী আর ঈশানের বিয়ের জন্য। অনুশ্রী তখন বুঝতে পারবে যে কুসুম এসেছে। কুসুম আসলে যে ছদ্মবেশে গেছে। কুসুম আর সৌর্য অনুশ্রীর বাবার কাছে তাদের পরিচয় দিয়েছে তারা স্বামী স্ত্রী, এবং ঈশানের পরিচয় দিয়েছে ঈশান হচ্ছে কুসুমের দেওর। তো বন্ধুরা, যতদূর মনে হচ্ছে যে অনুশ্রীর বাবার সাথে ইন্দ্রাণী গাঙ্গুলির কোনো একটা সম্পর্ক আছে। এই বিয়ে নিয়ে আসতে চলেছে মহা ধামাকাদার এপিসোড। তো তোমাদের কুসুম ধারাবাহিক কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই পর্বটি দেখার জন্য কতটা আগ্রহী সেটাও কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখো।